বায়াতের আলোকে আমাদের জীবন। তো বায়াত কি? বায়াত বা শপথ, এই কথাটার একটু ব্যাখ্যা বিশ্লেষণ সংক্ষেপে আমি করার চেষ্টা করব। আর আমাদের মানে আমরা কারা? আমরা হচ্ছি যারা এই বায়াত গ্রহণ করেছি, নাকি বলেন? রুকন, গঠনতন্ত্রের পরিভাষায় আমাদেরকে কি বলা হয়েছে? রুকন বলা হয়েছে। তা আমরা রুকন। আমাদের কথাটার অর্থ হলো আমরা যারা বায়াত গ্রহণকারী, আমরা যারা রুকন, তারাই হচ্ছে আমরা। ফলে এই রুকন কথাটার তাৎপর্য কি, এটা বোঝা দরকার আছে। আর বায়াত কথাটার তাৎপর্যটা বোঝা দরকার আছে, বা শপথের তাৎপর্য আছে। এরপরে আমরা এর সাথে রিলেটেড এই এরকম শপথ যারা গ্রহণ করে, এরকম বায়াতের মধ্যে যারা জীবনটাকে উৎসর্গ করে দেয়, তাদের জীবনটা কেমন হওয়া উচিত, ওখানে আমরা পরে আলোচনায় সেই প্রসঙ্গগুলো আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তৌফিক দিলে আমরা পরে কিছু প্রশ্ন উত্তর থাকবে। তো বায়াত কথাটা আরবি শব্দ, এটা কোরআন শরীফে ব্যবহার করা হয়েছে কয়েক জায়গায়। বাংলায় এটার একটা অর্থ করা হয় শপথ। শপথ, তুমি বায়াত করো, শপথ করো, যার অর্থ হলো শাব্দিক অর্থে চুক্তি, অঙ্গীকার, সংকল্প, বিক্রয়। বায়ুন আরবি শব্দ থেকে আসছেন, বিক্রি করা। কোথাও কোথাও বেচা কেনা অর্থে বায়াত, বায়ুন কথাটা বোঝানো হয়েছে। তো ক্রয় বিক্রয়, সংকল্প, চুক্তি, কোনো উদ্দেশ্য অর্জনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করার অঙ্গীকার করা, এই অর্থে বায়াত কথাটাও ব্যবহার হয়। ইংরেজিতে এর ডিকশনারিয়াল মিনিং এবং তাৎপর্য কোনো কোনো ডিকশনারিতে বলা হয়েছে to sell, to make a contract, বেচা কেনা, to offer for sale, agreement, arrangement, business, deal, contract, commercial transaction, bargain, sale, purchase ইত্যাদি শব্দ দিয়েও কিন্তু বেচা কেনা, বায়াত শব্দটাও কোনো কোনো বই কিতাবে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে শাব্দিক অর্থে আমরা বায়াতকে বুঝলাম বেচা কেনা, বিক্রি করলে কেনার প্রসঙ্গ আসে, কিনতে গেলে বেচার প্রসঙ্গ আসে। কথাটা আমরা বুঝতে পারছি তো?
আবার খরিদ কথাটা আবার আরেকটা শব্দ দিয়ে আল্লাহ তাআলা কোরআন শরীফে মিন করেছেন, যেটা সূরা তওবা আমাদের খুব পরিচিত একটা জায়গায়, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ তাআলা খরিদ করেছেন। তো আল্লাহ খরিদ করলে বান্দার তো না বিক্রি করে কোনো উপায় নেই, নাকি বলে যার মাল সে বলছে আমি কিনে নিলাম, মাল তো তার, তাহলে ইশতারা খরিদ করে নিলাম, বায়ুন বিক্রি করা। এটা হচ্ছে আমাদের বায়াত কথাটার শাব্দিক একটু ব্যাখ্যা বিশ্লেষণ। পারিভাষিক অর্থে আমরা বুঝব যে আল্লাহ তাআলার সাথে এমন একটা চুক্তি, এমন একটা কন্ট্যাক্ট, এমন একটা লেনদেন, এমন একটা অঙ্গীকার যে জান আর মালের মালিক আল্লাহ দাবি করছেন যে এটা তুমি মালিক না, আমি মালিক, এটা আমি কিনে নিয়েছি। বিআন্না লাহুমুল জান্নাহ, কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। ফলে আমি তার গোলাম, আমার মালিক তার গোলামের কাছে যে জিনিসটা রেখেছেন সেটা রেখে দিয়ে আবার দাবি করছেন যে এটা আমি কিনে নিয়েছি এবং এর বিনিময়ে আমি তোমাকে জান্নাত দান করব। এই বেচাকেনাটা দৃশ্যত বাকিতে, পৃথিবীর বড় বড় ব্যবসায়ীদের লেনদেন দেখবেন যে বাকিতে হয়, এলসি খুলে বড় বড় বিজনেস, হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্যের বড় বড় লেনদেন বেচা কেনা কন্ট্রাক্ট কিন্তু বাকিতে হয়, একটা মেয়াদে হয়, তারপরে পেমেন্ট হয়, এর মধ্যে ব্যবসা কিন্তু হয়ে যায়। তো আল্লাহর সাথে আমাদের এই বেচা কেনাটা বাকিতে, এর একটা কন্ট্রাক্টের মেয়াদ আছে। এই যে ডিল, এই যে ব্যবসা, এই যে ট্রানজাকশন, এই চুক্তির একটা মেয়াদ আল্লাহর সাথে বান্দার হয়েছে। সে মেয়াদ কতদিন? হায়াত থাকা পর্যন্ত। আজরাইল আসবে, আজরাইল আসা পর্যন্ত আমার মেয়াদ 30, 40, 50, 60, 70, 80 বছর, যে কয়দিন আল্লাহ আমাকে দুনিয়া রাখেন এই পর্যন্ত আল্লাহর সাথে আমার একটা বিক্রয় চুক্তি হয়েছে যে আমি তোমার মালটা কিনে নিলাম, আবার তোমার কাছে আমি জমা রাখলাম, এটা তোমার কাছে আমানত, আমার কেনা মাল আমি তোমার কাছে জমা করে দিলাম, এবং আমি তোমাকে কিছু কন্ডিশন শর্ত দিয়ে দিলাম যে এই সীমা সংখ্যা নির্দিষ্ট শর্তের মধ্যে আমার এই রক্ষিত আমানতকে তুমি ব্যয় ব্যবহার ভোগ করবে। ওই মেয়াদ পর্যন্ত যদি তুমি তোমার সাথে আমার এই চুক্তিটা, এই কন্ট্রাক্টটা ঠিক করতে পারতো, তোমার পেমেন্ট যেটা বিআন্না লাহুমুল জান্নাহ, আমার চুক্তির মেয়াদ তোমার মৌত পর্যন্ত, টিল ডেথ, আফটার ডেথ, সাথে সাথে তোমার পেমেন্ট তুমি পেয়ে যাবা, তুমি জান্নাত পেয়ে যাবা। সুবহানাল্লাহ। তো এত বড় একটা বাকির লেনদেন, এই জন্য এখানে এটা একটা কমার্শিয়াল, এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তুমি আমার সাথে যে বেচা কেনা করলে, ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি, কি পরিচিত পড়েছেন তো সবাই? কোন সূরা? সূরা তো। সন্তুষ্ট থাকো, খুশি হও। বিবাইকুমুল্লাযী বায়া, এই যে সে বায়াত কথাটা আসছে, আমার সাথে তোমার যে বেচাকেনা হয়েছে এতে তোমার কষ্ট হওয়ার, দুঃখিত হওয়ার, দুশ্চিন্তা করার, ভয় পাওয়ার, ঝুঁকিপূর্ণ মনে করার কিছু নেই। এর মধ্যে একটা বড় আনন্দ আছে, খোঁজখবর আছে। তাই আল্লাহ বলছেন ফাস্তাবশিরু, তুমি সন্তুষ্ট হও। বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি, তোমার সাথে আমার যে বেচাকেনা হয়েছে তুমি তাতে খুশি হও। যে বেচাকেনাটা কার সাথে হলো? আমার মাবুদের সাথে হয়েছে। এখন অনেকে আমরা এই বেচাকেনার তাৎপর্য বুঝতে পারি না। দুনিয়ার দোকানপাট থেকে কিছু কিনতে গেলে দোকানদারকে আমি বলি, বাবা 1 কেজি আলু দাও। আমি তাকে 40 টাকা 20 টাকা দিই, ও আমাকে 1 কেজি আলু ব্যাগে মেপে দেয়। আমি দিলাম টাকা, সে দিল আমাকে আলু, নগদ ক্যাশ ট্রানজ্যাকশন। কিন্তু আল্লাহর সাথে আমার ট্রানজ্যাকশনটা কিন্তু ক্যাশ না, কন্ডিশন, একটা শর্ত সাপেক্ষে লেনদেনটা হচ্ছে। এবং এই কেনা বেচা, এই বিজনেস ডিল, এই ট্রানজ্যাকশনের কন্ডিশনগুলো আমি যদি ফুলফিল করতে পারি, আফটার ফিনিশিং the মেয়াদ, ফিনিশিং the duration, এটা শেষ হওয়ার পরেই আল্লাহ আমাকে, দোকানদার যেমন নগদ 20 টাকা দিল, আর ও তো নগদ করেছে, আর আমি বাকিতে আল্লাহর আমানত আমার কাছে জমা রেখেছি, আল্লাহর দেওয়া নিয়ম বিধি সীমার মধ্যে থেকে যদি তার এই আমানত থেকে ব্যবহার করার চুক্তিটা আমি রক্ষা করতে পারি, তো ওই মেয়াদ শেষ হওয়া মাত্রই আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন। বিরাট লেনদেন। এটা হচ্ছে বায়াতের তাৎপর্য। এখন প্রশ্ন হলো যে এই বায়াতের একটা অন্তর্নিহিত বোঝাপড়া আছে যে আমার জান মালটা তো আমার কাছে আমি দেখতে পাচ্ছি, আল্লাহ বলতেছেন আমি কিনে নিয়েছি, ইন্দাল্লাহ আশতারা, তা আমার হাত, চোখ, কান, মুখ, চলাফেরা, ক্ষমতা, এনার্জি, সম্পদ, স্ট্যামিনা, এনার্জি, এভরিথিং আমার কাছে আছে। এটা আমওয়াল আর আনফুস, জান আর মাল দুটোই তো কিনে নিয়েছেন। তো আনফুস বলতে কি বোঝায়? সমস্ত জীবনী শক্তি সত্তার সাথে জড়িত সমস্ত শক্তি, সম্পদ, মেধা, প্রতিভা, আমার এনার্জি, স্ট্যামিনা, যা কিছু আছে এটা আনফুসের অন্তর্ভুক্ত, নিজস্ব সত্তার মধ্যে, নাকি বলেন? আমি বলতে পারি, চলতে পারি, দেখতে পারি, লিখতে পারি, বুঝতে পারি, গবেষণা করতে পারি। আমার যত শারীরিক, জৈবিক, মানবীয় সত্তার মধ্যে আল্লাহ তাআলা আমাকে যতগুলো শক্তি, সামর্থ্য, অর্গান যা কিছু দিয়েছে, সবটা হচ্ছে আনফুসের অন্তর্ভুক্ত। আর আমওয়াল, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, জমি জমা, ব্যবসা, দোকান, চাকরি, সম্পদ, এসব হচ্ছে আমওয়াল। এই দুইটা জিনিস ইন্নাল্লাহ আশতারা মুমিনিনা, তারপরে কি? মুমিনিনা আমওয়ালুহুম ওয়া আনফুসাহুম। এই মাল আর জান দুটাই আল্লাহ দিয়ে বলছেন যে এটা আমি নিয়ে নিয়েছি, এটা তোমার না। কারণ আমরা অনেক সময় বুঝতে পারি না যে আল্লাহ বলছেন নিয়ে নিয়েছি, তো আমার কাছেই তো আছে। এই বেচা কেনার রহস্যটা কি? রহস্যটা হচ্ছে, বোঝার জন্য একটা উদাহরণ দিই। চোখ যদি আমার জীবনের অংশ হয়, আমার জবান যদি আমার জীবনের অংশ হয়, আনফুসের অংশ হয়, দুটো হাত যদি জীবনের অংশ হয়, আমার চিন্তা, বুদ্ধি, মেধা, কথা বলার শক্তি, ভাবনার শক্তি, দেখার শক্তি, এভরিথিং সব যদি আমার আনফুসের অংশ হয়, তাহলে এটা বিক্রি হয়ে গেছে আল্লাহর কাছে, এটা আমার আর মালিকানা নেই। এই মালিকানার উপরে আল্লাহর এখতিয়ার কার্যকর হয়ে গেছে, আমার এখতিয়ার এখানে উড্ডা হয়ে গেছে, এখানে আমার কাছে আমি আমানতদার মাত্র। যিনি এর আসল মালিক, যিনি আমার কাছে আমানত রেখেছেন, তার হুকুম, তার নির্দেশ, তার বেঁধে দেওয়া সীমার মধ্যে এই সম্পদগুলোর ব্যয়, ব্যবহার, ভোগ আমাকে করতে হবে। তার অর্থই হলো এই আমানতের জিনিসটাকে তার কাছে আমি বিক্রি করেছি বা সোপর্দ করেছি। তাইলে আমি আমানতদারির পরিচয় দিলাম। এর কোনো রকম ব্যতিক্রম করলে আমি খেয়ানতকার হয়ে গেলাম। অপরের সম্পদ, অপর মানে কি? আল্লাহ, মূল মালিকের সম্পদের আমি খেয়ানতকারী হয়ে গেলাম।